হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মনীষা আদকদের নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো সকাল থেকে উঠে থেকেই দেখছি এই পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে এতটাই বৃষ্টি হচ্ছে যে আমি মানে বাইরে যে যাবো বেরোতেই পারছি না। তো আর কি করব, জানলার ধারে বসে বসে একটুখানি বৃষ্টি এনজয় করে নিলাম, কারণ পরবর্তীকালে তো সারা দিন প্যানিক করবে, কারণ জামা কাপড় শুকোতে দেবে না, মানে কোথাও যেতে আসতে দেবে না, এরকম ব্যাপার। তো একটুখানি থামতে আমি নিচে চলে এসেছিলাম। নিচে সমস্ত কাজ ফাজ করে নিয়েছি, কারণ রান্না বান্না সব হয়ে গেছে। তো নিচে যাবতীয় কাজ থাকে করে আমি ওপরে চলে এসেছি। ওপরেও কাজটা আমি করে নিয়েছি। করার পর আমি স্নান করে নিয়েছিলাম। এই যে স্নান করে একটু তোমাদের সামনে চলে আসলাম, দেখো। তারপরে আমি এই যে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছিলাম। তো এই যে শুকোতে দিয়েছি বলে এমন নয় যে শুকিয়ে যাবে, তুলতে হবে বারবার। তো ওই যে বাবুর ড্রপ, চোখের ড্রপ, অপারেশন হয়েছে, চোখ ড্রপগুলো দিয়ে দিতে হবে। তো দিয়ে চোখের ড্রপ দিয়ে বাবুকে শুয়ে দিয়ে এসে এখন আমি পুজো করে নিয়েছি। তো এই যে দেখো পুজোটা সেরে ফেলেছি। পুজোটা সেরে ফেলা হয়ে গেলে এবারে বাবুকে দেবো হচ্ছে খেতে। এই হচ্ছে বাবুর রেডিও। রেডিওটা বাবু ভীষণ শোনে, শুনতে ভালোবাসে আর কি, এক জায়গায় না হলে রাখা যাচ্ছে না। তো আমি এই যে মুড়িটা মাখিয়ে দিয়েছি নরম করে, কারণ নরম করেই খেতে বলছে এখন। আর এই হচ্ছে অ্যাপেল, যেটা আমার খাদ্য। তো <laughs> এই হচ্ছে অ্যাপেলটা তোমরা দেখতে পাচ্ছ একদম পিঙ্ক কালার, জানি না বুঝতে পারছো কি না, পিঙ্ক কালার, টকটক খেতে, টক মিষ্টি মিলিয়ে মানে ভালোই খেতে, আমার টেস্টটা ভালোই লেগেছে, কিন্তু একটু বেশি টক। যাই হোক, এই হচ্ছে লাঞ্চ। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে লাঞ্চে চলে এসেছিলাম। লাঞ্চে আছে ডাল, তরকারি, হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা তরকারি, তারপরে করেছিল হচ্ছে এই যে কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা করেছিল, তারপর হয়েছিল মাছ আর মাছের ডিমের ঝাল। এই ছিল আজকের লাঞ্চ।
তো লাঞ্চ করে চলে এসেছি। এবারে একটু শোবো দুপুরবেলা, এখন বাজে হচ্ছে দুটো পাঁচ হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে ঘরেই মেলে দিয়েছি, কারণ এত বৃষ্টি হচ্ছে, যখন হচ্ছে একদম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবার যখন বৃষ্টি থেমে যাচ্ছে রোদ হচ্ছে, বারবার দিচ্ছি বারবার তুলছি, বিরক্ত লাগছে। এবার সেই জন্য একেবারে তুলে ঘরেই মেলে দিয়েছি, যতটা শুকাবে শুকাক। তো আগে তো আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সারাদিন কি করেছি না করেছি। তো এই ছিল আজকের ভিডিও। তারপরে বলেছিলাম বিয়ের পর কীরকম কী জীবনযাপন চলছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলছে এরকমভাবেই, চার মাস সাড়ে চার মাস হলো বিয়ের। তো আমি কীরকম ওরাও বুঝতে পারছে, বা ওরা কীরকম বা আদার্স সবাই কীরকম সেটাও আস্তে আস্তে বুঝতে পারছি। ভালো খারাপ সমস্ত মিলিয়েই লাইফ, তো সমস্ত মিলিয়েই চলতে হবে, কিছু করার নেই। তো সবাই যে ভালো হবে এমনও নয়, আমিও যে সবার কাছে ভালো হিসাবেই চলবো এমনও নয়, ঠিক আছে। কারোর আমাকে ভালো লাগবে, কারোর আমাকে ভালো লাগবে না, কেউ আমাকে বুঝবে, কেউ আমাকে বুঝবে না, তো এরকমভাবেই চলছে।
আর কারোর কাছে মানে কেউ কেউ থাকবে এমন যাদেরকে আমার মানে পছন্দ হবে, যাদেরকে আবার আমার পছন্দ হবে না। তো এই নিয়েই চলে সমস্ত জীবন। তো বিয়ে হয়ে গেছে, নতুন মানুষ চিনতে এখন অনেক বাকি। তো দেখা যাক আগের লাইফ কীরকম করে চলে না চলে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ আসি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। তো আজকে আসি, আবার পরবর্তীকালে পরের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ভালো থেকো, টাটা।